আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব আসলে এই সারের যারা নতুন করে ডিলার হতে চায়, তো আবেদন করতে তাদের মূলত কত টাকা খরচ হবে। তো যারা আবেদন করবে তাদের মূলত হচ্ছে প্রাথমিকভাবে মোট 12,000 টাকা খরচ হবে। 2,000 টাকা হচ্ছে আবেদন ফি, এটা হচ্ছে অফেরতযোগ্য, অর্থাৎ এটাকে আর ফেরত দেওয়া হবে না। আর দ্বিতীয়টা হচ্ছে 10,000 টাকার একটা পে অর্ডার বা হচ্ছে ডিমান্ড ড্রাফট করতে হবে, সেটা হচ্ছে আর্নেস্ট মানি, এবং এটা কিন্তু আপনি নির্বাচিত হন বা না হন পরবর্তীতে কিন্তু আপনাকে ফেরত দেওয়া হবে। তো এই হচ্ছে প্রাথমিকভাবে আবেদন করতে মোট 12,000 টাকা খরচ হবে। পরবর্তীতে যদি আপনি নির্বাচিত হন সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে হচ্ছে একটা জামানত একটা রাখতে হবে এবং চুক্তি স্বাক্ষরিত হবে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে। তো জামানতের পরিমাণটা আগে ছিল হচ্ছে, আগের যে নীতিমালা সেই নীতিমালায় ছিল 2 লক্ষ টাকা। বর্তমানে আমাদের যে নীতিমালা সেই নীতিমালা অনুসারে কিন্তু এটাকে বৃদ্ধি করে 5 লক্ষ টাকা করা হয়েছে। এর সাথে সাথে যখন আপনি আবেদন করবেন যে কাগজগুলো আপনাকে জমা দিতে হবে তার ভিতরে অন্যতম হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র, আপনি যেই ইউনিয়নের নাগরিক সেই ইউনিয়নের চেয়ারম্যান বা জনপ্রতিনিধি কর্তৃক হচ্ছে একটা নাগরিক সনদপত্র, আপনার হালনাগাদ ট্রেড লাইসেন্স, আপনার আয়কর রিটার্নের একটা কপি, আপনার যে দোকান বা গুদামে আপনি ব্যবসা করবেন তার হচ্ছে চুক্তিপত্র। এছাড়া হচ্ছে যে দুইটা জিনিস আপনার খুবই গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা হচ্ছে যে আপনার পরিবারের প্রত্যেক সদস্যের তাদের পেশা কি সেই তথ্য কিন্তু এখন হচ্ছে আপনার আবেদনের সাথে দিতে হবে। এছাড়া যদি আপনার পূর্বের এই ব্যবসার অভিজ্ঞতা থাকে, সেই ব্যবসার অভিজ্ঞতার যে তার জন্য যে প্রমাণাদি যে কাগজপত্র সেইগুলো কিন্তু আপনাকে জমা দিতে হবে আবার সময়। এবং এই আবেদনগুলা কিন্তু আপনাকে করতে হবে জেলা সার এবং বীজ কমিটির যে সভাপতি সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, ওনার কার্যালয়ে আপনি আবেদনপত্রগুলো জমা দিবেন।